সংখ্যাকে মূলত দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে মূলদ সংখ্যা আর একটা হচ্ছে অমূলদ সংখ্যা। মূলদ সংখ্যা কাকে বলে? যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় তাদেরকে মূলদ সংখ্যা বলে, এবং যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না সে সকল সংখ্যাকে অমূলদ সংখ্যা বলে। যেমন সংক্ষিপ্তভাবে লিখে দিচ্ছি যে পি বাই কিউ আকারে যেগুলোকে প্রকাশ করা যায়, কিউ এর মান not equal 0, এটা হচ্ছে শর্ত, not equal 0। এবং অমূলদ সংখ্যা যে সংখ্যাগুলোকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না সে সকল সংখ্যাই হচ্ছে অমূলদ সংখ্যা। যেমন যে উদাহরণ 1.2 1.2179 dot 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 চলতেই থাকবে। এটাকে আসলে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, কিন্তু এরকমই একটা সংখ্যা যখন ডট ডট থাকবে না, অর্থাৎ 1.2179, এটাকে আবার পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়। কিভাবে? এটা সমান সমান লেখা যায় 12979 বাই 1, দশমিকের জন্য 1, আর দশমিকের পর কয়টা সংখ্যা আছে? চারটা, এই জন্য চারটা শূন্য, চারটা শূন্য হবে। এটাকে যদি আমরা ভাগ দিয়ে দিই তাহলে এই সংখ্যাটা আসবে, কিন্তু এই সংখ্যাটাকে যেটা ডট ডট করে থাকে সেই সংখ্যাটাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, পি বাই কিউ আকারে হয় না, হয় না। আসলে অমূলদ সংখ্যার এইটাই সংজ্ঞা যে পি বাই কিউ আকারে যে মানটাকে প্রকাশ করা যায় না সেটাই অমূলদ সংখ্যা। আচ্ছা, তারপর পরীক্ষার মধ্যে আসে বিশেষ করে বেশিরভাগ এটা যে রুটের ভিতর 5, রুটের ভিতর 5, রুটের ভিতর 3, রুটের ভিতর 4, এইগুলাকে কি সংখ্যা রেখা প্রকাশ করা যায়? হ্যাঁ, কিছু কিছু যায় আর কিছু কিছু যায় না। দেখি তাহলে কোনগুলোকে যায় আর কোনগুলোকে যায় না। এই যে রুটের ভিতর যে সংখ্যাগুলো আছে সেগুলোকে দেখতে হবে। তাহলে রুটের ভিতর যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলো যদি পূর্ণবর্গ সংখ্যা হয় তাহলে সেটা মূলদ সংখ্যা হবে। আর যদি রুটের ভিতর যে সংখ্যাটা আছে, রুটের ভিতর যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটা যদি পূর্ণবর্গ সংখ্যা না হয় তাহলে সেটা অমূলদের যাবে। কারণ রুটের ভিতর যদি পূর্ণবর্গ সংখ্যা না থাকে তাহলে সেটাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না। আর যদি রুটের ভিতরে কোনো পূর্ণবর্গ সংখ্যা থাকে তাহলে সেটাকে মূলদ সংখ্যার মধ্যে ফেলা যায়, কারণ পি বাই কিউ আকারে সেটাকে প্রকাশ করা যায়। আগে জানি পূর্ণবর্গ সংখ্যা আসলে কোনগুলা, এইখানে দেখাই। এই যে 1, 2, 3, 4, এগুলোর উপর যদি স্কোয়ার দিই, এগুলোর উপর যদি স্কোয়ার দিই, যে মানটা পাবো, 1-এর উপর স্কোয়ার দিলে 1-এ পাবো, 2-এর উপর স্কোয়ার দিলে 4 পাবো, 3-এর উপর স্কোয়ার দিলে 9 পাবো, 3 3 9 হয়, এবং 4-এর উপর স্কোয়ার দিলে 16 পাবো। এভাবে চলতে থাকবে। পূর্ণবর্গ সংখ্যা কিন্তু শেষ নাই, চলতেই থাকবে। এই সংখ্যাগুলো হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা, এটা হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা, এই যে ঘরের মধ্যে দিচ্ছি এটা হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা, এইটাও একটা পূর্ণবর্গ সংখ্যা, এইটাও একটা পূর্ণবর্গ সংখ্যা, প্রত্যেকটা এটা সমান সমান এটা পূর্ণবর্গ সংখ্যা। তাহলে যে এই সংখ্যাগুলো যদি থাকে 1, 4, 9, 16 ডট ডট চলতে থাকবে। এই সংখ্যাটা যদি রুটের ভিতরে থাকে তাহলে সেটা মূলদ সংখ্যা। আর এই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা যদি থাকে, যেমন 2, 3 5 7 ডট ডট চলতে আছে। এই সংখ্যাগুলো কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়। এই সংখ্যাগুলো যদি রুটের ভিতরে থাকে তাহলে সেগুলা অমূলদ সংখ্যা। দেখি তাহলে কিভাবে এইগুলা যদি থাকে রুটের ভিতরে তাহলে সেটা অন্ততপক্ষে পি বাই কিউ আকারে প্রকাশ না হলে কিন্তু মূলদের কাছে পড়বে না, মূলদের ভিতরে পড়বে না। তাহলে রুট ফোরটাকে দেখি, রুট ফোর এটা তাহলে যেহেতু এটা পূর্ণবর্গ সংখ্যা সেহেতু রুটের ভিতর ফোর আছে, তাহলে এটাকে পূর্ণবর্গ সংখ্যার উপরে রুট আছে, তার মানে এটাকে তো মূলদ সংখ্যা হওয়া উচিত, মানে পি বাই কিউ আকারে হওয়া উচিত। তাহলে দেখি এই যে ফোর, আচ্ছা এখানে দেখাই ফোর, ফোর, ফোরকে আমরা কি লিখতে পারি? টু এর উপর স্কোয়ার। টু এর উপর স্কোয়ার বলতে, টু এর উপর স্কোয়ার বলতে হচ্ছে দুইটা টু গুণ আকারে আসি, তাহলে ফোর সমান সমান টু স্কোয়ার লিখতে পারি। তাহলে রুটটা রুটে থাকলো, ফোরটাকে আমরা টু স্কোয়ার করবো, তাহলে টু স্কোয়ার, তাহলে রুটে স্কোয়ারে কাটা যায়, তাহলে কি থাকলো টু, আর টুটাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, টুটাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, যেমন 2 by 1, 2 by 1 calculation করলে আসবে টু। তাহলে এই যে টুটাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় 2 বাই 1, এই জন্য এটা হচ্ছে মূলদ সংখ্যা। এবং এইখানে কি বলছে Q not equal 0, 0 শুধু না, 1 2 3 4 5 6 7 এগুলো থাকলে হবে। কি দাঁড়ালো যে রুট ফোর এটা হচ্ছে মূলদ সংখ্যা। আর রুট থ্রি, রুট থ্রি আসলে এটা পূর্ণবর্গ সংখ্যা না, রুট থ্রির মান এটা আসবে যে আমি ক্যালকুলেটর দিয়ে করতেছি না, বাট দেখো এরকমই আসবে যে টু না ওয়ান পয়েন্ট এরকম আসবে যে 1.1.2343, মানে এটা না কিন্তু কিরকমই আসবে ডট ডট ডট।